নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো পেনশন নিয়ে বড় আপডেট। পুজোর আগেই দারুণ খবর সরকারি কর্মীদের জন্য। পেনশন নিয়ে বড় খবর শোনালো কেন্দ্র সরকার, এতে উপকৃত হবেন কোটি কোটি কর্মচারী। নয়া ঘোষণায় পুজোর আগেই চওড়া হাসি সরকারি কর্মীদের মুখে। অবসর গ্রহণের পরে পেনশনই একজন কর্মচারীর একমাত্র ভরসা, যার সাহায্যে তিনি কোনো ঝামেলা ছাড়াই তার বার্ধক্য যাপন করতে পারেন। কিন্তু অনেক সময় পেনশনভোগীদের সময় মতো পেনশন না পাওয়ায় অনেক সমস্যায় পড়তে হয়। এই সমস্যা মেটানোর জন্য নেওয়া হয়েছে পদক্ষেপ। এখন কেন্দ্রীয় সরকার কর্মীদের পেনশন বিলম্বের সমস্যাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। সরকারের এই পদক্ষেপের ফলে পেনশনভোগীরা কোনো বিলম্ব ছাড়াই সময় মতো পেনশন পাবেন। এই বিষয়ে অর্থমন্ত্রক একটি আদেশ জারি করেছে, যেখানে সমস্ত অফিসারকে সিসিএস নিয়ম 2021 অনুযায়ী কঠোরভাবে সময়সীমা অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সিসিএস বিধি 2021 অনুযায়ী পেনশনের বিষয়গুলো সময়মতো সম্পূর্ণ করা বাধ্যতামূলক, যাতে অবসরপ্রাপ্ত কর্মীরা সময়মতো পেনশন পেতে পারেন। এর জন্য কর্মচারীদের তাদের পরিষেবার রেকর্ড পরীক্ষা করতে হবে এবং তাদের অবসরের এক বছর আগে অন্যান্য প্রস্তুতি শুরু করতে হবে। কেন্দ্রীয় কর্মীরা তাদের অবসর গ্রহণের তারিখের এক বছর আগে পরিষেবা রেকর্ড এবং অন্যান্য প্রস্তুতিমূলক কাজ যাচাই শুরু করতে পারেন। একই সময়ে অবসর গ্রহণের 6 মাস আগে প্রয়োজনীয় কাগজপত্র অফিসারের কাছে পাঠানো বাধ্যতামূলক। পেনশন সংক্রান্ত বিষয় 4 মাস আগে পেনশন অ্যাকাউন্টিং অফিসে পাঠাতে হবে। পেনশনভোগীদের জন্য প্রক্রিয়া সহজতর করার জন্য কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং 9টি ভিন্ন ফর্মের পরিবর্তে একটি ফর্ম 6-এ চালু করেছেন। এগুলি ছাড়াও তারা ভবিষ্যতের সাথে EHRMS এর একীকরণের কথাও ঘোষণা করেছে, যা পেনশন সংক্রান্ত প্রক্রিয়াগুলিকে সহজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
এটি উল্লেখযোগ্য যে সরকারের চালু করা ফর্ম 6-এ 2025 সালের জানুয়ারির পরে অবসর নেওয়া কর্মচারীদের জন্য EHRMS-এ উপলব্ধ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।